আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। জীবনের প্রথম যখন আমরা নতুন পাসপোর্ট হাতে পাই, যে পাসপোর্ট হাতে পাওয়ার পরে যে দেশটিতে আমরা ঘুরতে যাই সেই দেশটি হচ্ছে ইন্ডিয়া। আমাদের পার্শ্ববর্তী দেশ হওয়া সত্ত্বে, আমাদের কাছাকাছি হওয়া সত্ত্বে আমরা ইন্ডিয়াতে ঘুরতে যাই, দেখি যে আমাদের পাসপোর্টটার কি কার্যকারিতা। দর্শক, আজকে আমরা যে ভিডিওটি বানিয়েছি যে আপনারা সবথেকে কম খরচে একজন স্টুডেন্ট হিসাবে আমরা খুব কম টাকার মধ্যে রংপুর থেকে বুড়িমারি বা চ্যাংড়াবান্ধা বর্ডার হয়ে আমরা দার্জিলিং যেতে পারি। আশা করি ভিডিওটি থেকে আপনারা অনেক উপকৃত হবেন। আর যারা আমার এই চ্যানেলটিকে প্রথম দেখছেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম ট্রাভেল ব্লগ।